মন দিয়ে শুনুন বিষয়টা। চৈতন্যের অভাব মানে আমি যেটা দেখতে পাই সেটা তুই পাস না, আমি যেটা করি সেটা কিন্তু তুই করতে পারবি না। বলে কেন পারবো না? তুমিও মানুষ আমিও মানুষ। কি বলে পারবি? তাহলে শোন আমার সঙ্গে চল দেখিনি। কিছুটা দূরে গেছে, কিছুটা দূরে গিয়ে একটা গাছের গোড়ায় দাঁড়িয়েছে। ভালো করে মন দিয়ে শুনুন বিষয়টা। গাছের গোড়ায় দাঁড়িয়ে এইবার ভগবান কৃষ্ণ গাছটার দিকে তাকিয়ে বলছে, দেখ তো গাছের উপরে কারা। অর্জুন ভালো করে গাছটা লক্ষ্য করেছে, চোখ টোক ভালো করে মুছে নিয়ে, ছোট চোখটা ভালো করে মুছে নিয়ে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখছে গাছে কারা আছে। বলে কই কটা গোটা কত ফল আছে, বট গাছে গোটা কত ফল আছে, আর গোটা কত পাখি বসে আছে। বলে আর কারা আছে? বলে না আর কারুর তো দেখতে পাচ্ছি না। বলে সে কি আর কিছু দেখতে পাচ্ছিস না? বলে না প্রভু আর তো কিছু দেখতে পাচ্ছি না। বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তবে এবার আমার কাছে আয়, তাহলে বুঝতে পারবি আর কি দেখতে পাচ্ছি। জানো বাবা, আস্তে আস্তে অর্জুনকে কাছে ডেকে নিয়েছে, ডেকে নিয়ে এইবার অর্জুনের মাথায় হাত দেয়া। যেই কৃষ্ণ মাথায় হাত দিয়েছে সঙ্গে সঙ্গে দেখলো ওই গাছের উপরে হ্যাঁ হাজার হাজার বিদেহী আত্মাগুলো কষ্ট পাচ্ছে। ভালো করে ভেবে দেখবেন আস্তে, এই যে কথাগুলো হয়তো বর্তমান দিনে আমাদের কাছে একটা কাল্পনিক মনে হয়, কিন্তু এটা চরম সত্য। এই পৃথিবীতে মানুষ আমরা জন্মেছি, এই মানুষ জন্মানোর সাথে সাথে আমরা কিন্তু দু প্রকার হই। আমাদের ভিতরে যে আত্মা আছে, আমাদের ভিতরে যে বিবেক আছে, চৈতন্য আছে, যে যেমনটি করে কাজে লাগাই সেই পথে আমরা পথিক হই। যেমন একটা বাবার দুটো ছেলে, একটা ছেলে লেখাপড়া শিখে চাকরি পেল, আর একটা ছেলে আর পড়াশোনা করলো না, সে হাল চষতে শুরু করলো। ভালো করে ভাবুন, তাহলে একজন চাষ করছে আর একজন চাকরি করছে। কেন হলো? কর্মের উপর ভিত্তি করে। কি কর্মের উপরে ভিত্তি করে? আজকের ভালো করে ভেবে দেখুন, এই পৃথিবীতে আমাদের কর্মের উপর ভিত্তি করে দু ধরনের এই যে আত্মাটা দু প্রকার হয়ে যায়। এক হলো পরমাত্মা আর আর এক হয়ে যায় প্রেতাত্মা। খুব মন দিয়ে শুনবেন বিষয়টা। কি বললাম? আত্মার দুটো ভাগ হয়ে যায়, একটা হয়ে যায় ব্রহ্মাত্মা আর একটা হয়ে যায় প্রেতাত্মা। আমি আপনি ভালো করে ভেবে দেখবেন, সংসারের মাঝখানে জড়িয়ে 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 জড়িয়ে, এটা আমার বউ, আমার ছেলে, আমার সংসার, আমার আমার সব, এ জমি জমা আমার। মৃত্যুর পরে দেখবেন ওই খামারে আমাদের বাস।
ভালো করে ভেবে দেখুন, আপনিও মানুষ, আমিও মানুষ। অনুকূল ঠাকুর, বালক ব্রহ্মচারী, ঋষি অরবিন্দ, ওঙ্কারনাথ, বিবেকানন্দ, রামকৃষ্ণ, হ্যাঁ, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, যাদেরকে আমরা রথী মহারথী বলছি তথা বিপ্লবী বলে আখ্যা দিচ্ছি, ভালো করে ভেবে দেখুন তো তারা কোথায়? মৃত্যুর পরে সবাই কিন্তু তাদের পূজা করছে, করছে না কেন? তাদেরকে কোন অ্যাঙ্গেল থেকে পূজা করা হচ্ছে? তারা মহামানব, তারা মহাপুরুষ। ভালো করে ভেবে দেখুন কেন বলা হলো? ওরা বিশ্বের কল্যাণের জন্যে তথা নিজের মাঝখানে তন্ময় হয়ে বিবেক চৈতন্যটাকে জাগিয়ে তাদের আত্মাটাকে ব্রহ্মাত্মা করে এই বিশ্বজনের মাঝখানে ছড়িয়ে দিল। এই জন্যে যে আত্মা সার্বিক কল্যাণের জন্যে কাজে লাগে সেই আত্মার নাম হলো ব্রহ্মাত্মা। আর যে আত্মাটা একটা গণ্ডিবদ্ধ সংসারের জন্যে শুধু কাজে লাগায়, ওটা মরে গেলে হয়ে যায় প্রেতাত্মা। কথাটা একটু মন দিয়ে ভাবলে বুঝতে পারবেন। এই জন্য দেখবেন অনেকে বলে না, এই দেখ না ওই সেই বুড়ি আবার ফিরে এসেছে, ওই ছেলেটার কাছেও, হ্যাঁ ওই বুড়ি ওর খুব ভালোবাসতো, ওই জন্যে বুড়ি ফিরে এসেছে, ওই বুড়ো ওর কাছে এসেছে, ওই ছোট বেটার কাছে আসলো। তো আমরা সবাই জানি তো, আর বলেও গেছে যে আমি আসবো। ভালো করে ভাবুন। এই জন্যে ভালো করে ভেবে দেখবেন আত্মাটাকে দুটো ভাগে ভাগ হয়। একটা হলো সংসার গণ্ডির মাধ্যমে যখন আমরা এক জায়গায় জড়ো করে নিজের কথা ভাবি, তখন সেটাকে হয়ে যায় প্রেতাত্মা। আর ব্রহ্মাত্মা কাদের বলা হয়? যারা নিজের মাঝে তন্ময় হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য জীবনটাকে উৎসর্গ করে দেয়। আজকের এই হরিবাসরে থাকাকালীন সমস্ত জ্ঞানীগুণী বাবা মা ভালো করে ভেবে দেখুন, ভগবান কৃষ্ণ সেইখানে কি শিক্ষা দিলেন? দেখো তো কারা। সঙ্গে সঙ্গে অর্জুনের মাথায় হাত দেয়া, আর অর্জুন দেখতে পেলেন যে হাজার হাজার বিদেয়ী আত্মাগুলো কষ্ট পাচ্ছে, বাঁচাও। হঠাৎ ভগবান কৃষ্ণ বলছেন, কিরে অর্জুন কি দেখছিস? ও সখা বলে, প্রভু যেটা দেখলাম সেটা তো একটা বিচ্ছিরি জিনিস। বলে কেন, এটা তুই আগে দেখতে পাসনি? বলে না প্রভু দেখতে পাই। এই যে দেখতে পাসনি বলে মনে রাখিস, এই চোখটা আর আছে, ও চোখটা তোর নেই। নিতাই গৌর হরিবল।